হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু আর সয়াবিন দিয়ে বানাবো। যেসব বাচ্চারা সয়াবিন খেতে চায় না, এইভাবে বানালে ওরাও মাটন ভেবে খেতে পারবে। চলুন দেখাই আমি কীরকম করে বানাচ্ছি। আমি সয়াবিন নিয়েছি এক প্যাকেট, এটা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার জলটা ভালো করে চিপে একটা প্লেটে ঢেলে নেব। আদা, রসুন, জিরে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে আমি 2 চামচ তেল দিয়ে রেখেছিলাম। এবার সয়াবিনটা আমি ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেব। সয়াবিনটা ভেজে নিলেই ভালো হবে। এবার সব তুলে নিলাম। এবার এই সয়াবিনেতে দুটো পেঁয়াজ কুচোনো, বেরেস্তা, গরম মশলা আধা চামচ, হলুদ আধা চামচ, লঙ্কা 1 চামচ, তেল আধা চামচ, এটা সাদা তেল, টক দই 1.5 চামচের মতন। এবার আদা রসুন জিরের পেস্টটা একদম পেস্ট করে নিয়ে একটু দানা রেখে দিয়েছি। অল্প করে একটু নুন দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো। এরম করে বানাবেন, কোনো মতেই এটা সয়াবিন লাগবে না। এবার কড়াতে আমি 2 চামচ তেল দিলাম, আর যে বেরেস্তা বানিয়েছিলাম ও তেলটাও আমি দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো তেজপাতা আর দুটো ডালচিনির টুকরো, আধা চামচ জিরে। একটু লাল হয়ে গেলে আগের দিন আমি আলু ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরেতে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষে নিতে হবে। এরমভাবে আমি 5-6 মিনিট কষে নিয়েছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। সয়াবিনটা যখন ম্যারিনেট করেছিলাম আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। অল্প করে জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ কষতে হবে। এবার আমি এটা ঠান্ডা জলে দিলাম, মাটন হলে এটা গরম জল দিতে হতো। পরিমাণ মতন জল দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি স্লো আঁচেতে এটাকে আরও 7-8 মিনিট সেদ্ধ করতে দিয়েছি। 7-8 মিনিটের পরেতে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে দেখবেন, যে সয়াবিন খান না সেও খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।